হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে nid কার্ডের সংশোধনীর জন্য টাকা পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন এবং কি প্রয়োজন হবে তা আমি সব কিছু বলে দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই কোনো ফোন থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করে নেই। তারপর আমরা প্রতিষ্ঠান খুঁজুনে গিয়ে সার্চ করি হচ্ছে nid সার্ভিস। তারপর nid সার্ভিসে ক্লিক করার পর আমাদের এখানে দেখা যাচ্ছে nid ইনফো কারেকশন। এখানে আরও কিছু অপশন দেখা যাচ্ছে, আমি অন্য ভিডিওতে এগুলো বলে দিব। তারপর আমরা nid ইনফো কারেকশনে দেওয়ার পর আমাদের নিচে দেখা যাচ্ছে nid নম্বর, এখানে আমাদের nid নম্বরটি দিতে হবে। তো আমরা nid নম্বর হিসেবে স্মার্ট নম্বরটি ব্যবহার করব। স্মার্ট নম্বরটি ব্যবহার করলে আমাদের সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো আমরা স্মার্ট নম্বরটি এখানে দিয়ে দেই। নাম্বারটি দেওয়ার পর একটু ভালোভাবে চেক করে নেবেন যাতে ভুল না হয়। আমরা নির্ভুলভাবে এখানে nid নাম্বারটি দিয়ে দিব। তো nid নাম্বার দেওয়া হয়ে গেলে আমাদের নিচে দেখা যাচ্ছে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। তারপর দেখা যাচ্ছে 230 টাকা এবং সার্ভিস চার্জ সহ 6 টাকা তারা কেটে নেবে। তারপর আমরা পিন দিয়ে পিন কনফার্ম করি। তো পিন কনফার্ম করার পর আমরা ট্যাপ করে ধরে রাখলে আমাদের টাকাটি পেমেন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।